হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের মাছ কেনার সময় আব্বু বলছিল যে ডিমওয়ালা মাছ নেবে না, কারণ ডিমওয়ালা মাছের স্বাদ কম। তাই মাছওয়ালা বলেছে যে এই মাছটায় নাকি ডিম নাই। চলেন দেখা যাক এখানে ডিম আছে নাকি নাই। আমার আম্মু মাছটা কাটতেছে, আম্মু মাছের আনসেটা তুলে নিতেছে। এই দেখেন মাছের কান শাখাগুলো নিয়ে কি করতেছে হাঁসটা। সবাই খাওয়ার জন্য একজন আর একজনের গায়ে চড়তেছে। ওই দেখুন, ওই দেখুন এর মুখে। বন্ধুরা, মাছের আনসেগুলো ফেলা হয়ে গেছে। এবারে মাছটা কেটে দেখবো যে মাছের ডিম আছে নাকি নেই। দেখা যাক। বন্ধুরা, মাছওয়ালা ঠিকই বলেছে, এখানে ডিম নেই কিছু। তাহলে মাছওয়ালার কথাটাই সত্য হলো। এবারে আম্মু মাছটা কেটে নেবে।
তাই এবার মাছটা ধুয়ে নেব।
বন্ধুরা দেখুন মাছটার কত রক্ত, আর রক্তগুলো দেখুন, রক্তগুলো দেখেই বোঝা যায় মাছটা কত তাজা। এবার আম্মু এর মাথাটা ঠিক করে নিচ্ছে।
বন্ধুরা, দেখতে দেখতে আমার মাছ কাটা শেষ হয়ে গেল। Bye bye.